ভালোবাসা তত বেশি অভিমান থাকে মানুষের। শুভশ্রী যে মন্তব্যটা করেছে পুরোপুরি ভালোবাসা থেকেই করেছে। ওকে আমি পুরো প্রমোশন জুড়ে সুপারস্টার মতনই ট্রিট করেছি। আমি মঞ্চে উঠে বলেছি কি আমার মনে হয় কি শুভশ্রী যে পার্টটা করেছে, আমার মনে হয় কি এটা ওর জীবনের টপ থ্রি ফিল্মের মধ্যে একটা ছবি থাকবে। যেই শুভশ্রীকে আমরা খুঁজছিলাম, যেই ক্যারেক্টারটা আমরা খুঁজছিলাম, সেটা দশ বছর আগে ওর মধ্যে ফিট করছিল। আজকে যদি আবার কাস্টিং হয়, আমার মনে হয় কি ওর জায়গায় যদি অন্য কেউ রোল যদি করতে পারে যে ওই ডিজার্ভিং হয়, আমরা তাকে অ্যাপ্রোচ করব। এবং সেইখানে আমি একটা কথা বলেছি, আমি হয়তো দেবকেও রিপিট করতাম না। আমি এটা কোনোদিনও বলিনি কি দুটো বাচ্চার জন্য ইনোসেন্স চলে গেছে, যেভাবে ভিকটিম কার্ড খেলা হচ্ছে বা কিছু হচ্ছে। আমি শুভশ্রী নিয়ে চোদ্দো বছর আগেও কিছু বলিনি, যখন ও বলেছে কিনা আমি বাথরুমে কেঁদেছি বা অমুক করেছি, তখন আমি কিছু বলিনি, সব সহ্য করেছি। আজকেও আমি ওখানে কিছু বলতে পারবো না, কারণ আমার মনে হয় কি এইটাই তো সম্মান। ওই যে লৌহ গৌরাঙ্গ তো ছবির নাম, এটা ও যেই ছবিটা করছে সেই ছবিটা চার বছর আগে প্রিয়াঙ্কা সরকারের মুখ দিয়ে পোস্টার বার করেছিল রানা সরকার, তাহলে ও চার বছর পরে ছবিটা করলো কেন? ইনফ্যাক্ট ও যেটা বলেছে দুদিন আগে জানতে পেরেছে আমার স্পেশাল স্ক্রিন, তাও না, কিন্তু ওই দিনই আমার ডিসাইড হয়েছে। ওই দিনই ওকে বললাম আমার শনিবারে স্পেশাল স্ক্রিনিং আছে, আমি চাই দেব শুভশ্রীকে আরেকবার দেখা যাক, যার জন্য করি চুরি সেই বলে চোর। ধূমকেতু জন্মই নিয়েছে কন্ট্রোভার্সির মাঝখানে, আর এখনও কন্ট্রোভার্সি কোথাও যেন ধূমকেতুকে ছেড়ে পালাচ্ছে না। আমি জানি এখানে এটা শেষ হবে না, বাট আজকে আমি এটা শেষ করলাম। এরপরে আমি শুভশ্রী ধূমকেতু নিয়ে আর কোনো কথা বলবো না।